এই ওঠার সময় অনেক মজায় মজা উঠলাম, নামার সময় বিশ মিনিট যাবো নামতেছি, এখনো জায়গা শেষ হচ্ছে না, আমার ভয়ে মুখ দিয়ে কথা বেরোচ্ছে না। আমি আছি বর্তমান মায়াবী ঝর্ণা, সবার একদম উপরে যে জায়গাটা, ওই জায়গা ওঠার চেষ্টা করবো। সবাই দেখি উঠতেছে, আমারও খুব ওঠার ইচ্ছা উঠতেছে। একদম নিচে আছি, ওই মাথায় যাওয়া লাগবে। যে অপরিষ্কার জায়গা, ঝর্ণা দিয়ে যে পানি বাইরে দিতেছে, আমার ছোট ভাই রাহিম মুখলেও তুলে পানি বাইরে হয়। আমার একটু উপরে উঠি, চলো। মানুষ অনেক রোমান্টিক সময় কাটাচ্ছে, আমি একলাই। মাছটা ধরেন ভাই, মাছটা আরো অনেক উপরে, অনেক দূর আছে, যত দূর উঠলাম তার থেকে দ্বিগুণ আছে এখনো। ট্রাই করে আরো একটু উপরে ওঠার। এ এই পাশে একটা রাস্তা আছে, তো ওঠা যাবে সম্ভবত। আমি আছি বর্তমান মায়াবী ঝর্ণার একদম মিডল পয়েন্টে। এখান থেকে আরো উপরে আরো যতদূর উঠলাম তার থেকে বেশি উঠা লাগবে। একদম ভয়ানক জায়গা, কিন্তু পানি আজকে অল্প, অনেক বন্যার সময় থাকে কিন্তু, বাট এখান থেকে ভিউটা অসাধারণ। এগুলা কাশফুলের একটু যদিও বা দেখা যাচ্ছে না, একদম পুরো সাদাই সাদা।
ভালোভাবে যদি দেখাই।
আমি বর্তমান মায়াবী ঝর্ণার একদম প্রায় উপরের কাছাকাছি। ঝর্ণার উপরে আর একটু জায়গা আছে, কিন্তু ওঠার মতো রাস্তাটা অনেক কঠিন, উঠতে প্রবলেম হচ্ছে, পিছলা জায়গাগুলো অনেক পিছলা। যদি আপনাদের দেখাই, এই যে হাত দিলে একদম নামিয়ে এসে, বাট ঝর্ণা থেকে এখান থেকে ভিউ পুরো ওয়াও। ওই পাশে দেখা যায় কাশফুল, ওই পাশে টুরিস্ট স্পটটা, এই পাশে আমি আমি একদম মায়াবী ঝর্ণার উপরে বলা যায় এটা। আর একটু আছে পাহাড়টা, পাথরের আর একটু উঠিয়া পুরা পা আমার খালি কাঁপতেছে একদম। নিচে মানুষ দেখা যাচ্ছে না, একদম ছোট্ট, আর এটা ময়লা দিয়ে ভর্তি। এটা সচরাচর কোনো রাস্তা নাই, তাও উঠলাম দেখার জন্য কি আছে। মনের মধ্যে আকাঙ্ক্ষা নিয়ে উঠছি, দেখেই যাবো। আছি বর্তমান মায়াবী ঝর্ণার একদম টপে। এখানকার স্থানীয় ছেলেপেলেরা আমার সাহস দিয়ে নিয়ে আসছে। ভাই কি বলবো, একদম ঝর্ণার প্রথমে একদম পুরা যেখান থেকে শুরু, নদীর যেখানে শেষ, ওইখানে একদম আমি অবস্থান করতেছি। আমার নিচে পুরো বিশাল একটা এলাকা দেখা, পুরো সিলেট শহর এখান থেকে অনেক দূর দূর পর্যন্ত দেখা যাচ্ছে। আর এটা ঝর্ণার এখানে একটা সুইমিং পুল টাইপের, পানি পরি গর্ত হয়ে গেছে পুরো ওয়াও। কোন দিক দিয়ে উঠছি আমি খুঁজে পাচ্ছি না, এই দিক দিয়ে উঠছি নাকি এই দিক দিয়ে উঠছি, আমার খুব ভয় লাগতেছে, আমি এখানে একা। আল্লাহ কোন জায়গাতে আসলাম, ভয়ে মুখ দিয়ে কথা বেরোচ্ছে না। আরো প্রায় আমার চার থেকে পাঁচশো মিটার নামতে হবে, এক অনেক দূর উপরে। আমি প্রায় তিন ভাগের একবার শেষ করছি না আমার। আমি ওঠার সময় অনেক মজায় মজা উঠলাম, নামার সময় বিশ মিনিট যাবো নামতেছি, এখনো জায়গা শেষ হচ্ছে না আমার। আরো প্রায় তিন ভাগের এক ভাগ বাকি আছে।